নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে পাট শাক ভাজা। তো এই গরমের সিজনে দুপুরে পাট শাক ভাজা আর ভাত খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমরা সেই রেসিপিটাই আপনাদের সামনে নিয়ে এসেছি। তো আসুন আমরা পাট শাক ভাজাটা কীভাবে তৈরি করি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আসুন, এই দেখুন যে আমরা যে আজকে পাট শাক রেসিপিটা করব, রসুন পেঁয়াজ দিয়ে যে পাট শাক ভাজা রেসিপিটা করব, সেই জন্য এই দেখুন পাট শাকগুলো আমরা ছাড়িয়ে আবার রেডি করে নিচ্ছি। এই দেখছেন আমার মা পাট শাকগুলো ছাড়িয়ে নিচ্ছে, বেছে নিচ্ছে। পাট শাকগুলো বাছা হয়ে গেলে আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে এবার ভাজার দিকে এগোবো। আজকে রবিবার, তো আপনারা শুনেছেন এর আগে হয়তো ভয়েসটা অন্যজনের শুনেছেন, ওটা আমার স্ত্রী ছিল। আজকে বললো রবিবার, বললো আজকে আমি করবো না, তুমি বাড়িতে আছো, তো এটা আজকে তুমি তাহলে এটা করো। ওই হিসাবে আজকে আমি আপনাদের সামনে এসেছি। এর আগেও আপনারা আমার ভয়েস শুনেছেন। তো আসুন পাট শাকগুলো আমরা বেছে নিই তাড়াতাড়ি করে, বাছা হয়ে গেলে আমরা ভাজার দিকে আগে বাড়ব। এই দেখতে পাচ্ছেন একদম টাটকা পাট শাক, এখন সবে গরম পড়ছে। এবার পাট শাক আপনারা দেখতেই পাবেন বাজারেতে। তো আমিও বাজার থেকে নিয়ে আজকে কিনে নিয়ে এসেছি। হ্যাঁ, এগুলো আমরা তাড়াতাড়ি ছাড়িয়ে ফেলি, মানে পাট শাকগুলো রেডি করে আমরা কুটে এবার ভাজার দিকে আগে বাড়বো। এই দেখুন পাট শাকগুলো এবার আমরা কুচিয়ে নিচ্ছি, কুচিয়ে আমরা রেডি করে নিচ্ছি। আসলে আমার মা হাঁটু মুড়ে বসতে পারে না, তাই এরমভাবে করেই কাটছে। আপনাদের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু খারাপ নেবেন না। হ্যাঁ, আমার মা কোমর থেকে পায়ের বাতের ব্যথার জন্য আমার মা হাঁটু মুড়ে বসতে পারে না, তাই এইখানে বসি। হ্যাঁ, এসব আনাজ ফানাজ কুটে। আসুন এগুলো আমরা কোটা হয়ে গেলে এবার ধুয়ে নেবো, ধুয়ে আমরা ভাজার দিকে আগে বাড়বো। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের পাট শাকটা কুটে রেডি হয়ে গেছে। এবার আমরা এটা হালকা ভাপিয়ে নেবো। তার জন্য প্রথমে আমরা গ্যাসটা চালু করে দেবো, কড়াটা বসিয়ে দিয়ে গ্যাসটা চালু করে দিয়েছি। এবার আমরা এতে পাট শাকটা ঢেলে দেবো। তার আগে হালকা আমরা এতে কড়াতে জল দিয়ে নিলাম। খুব বেশি জল আমরা দেবো না, কারণ শাক থেকে না এমনিতেই জল বেরোয়। দেখতে পাচ্ছেন আমাদের জলটা গরম হয়ে গেছে। এবার আমরা পাট শাকটা দিয়ে দেবো জলেতে, দিয়ে এটাকে হালকা একটু ভাপিয়ে নেবো। এবার এটা একটু চাপা দিয়ে দেবো। 2 মিনিট পর খুলে আমরা দেখব। 2 মিনিট হয়ে গেছে। এবার আমরা একটু খুলে দেখব যে শাকটা সেদ্ধ হয়েছে কিনা। এবার আমরা একটু এতে হালকা নুন দিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন জলটা আমাদের হয়ে এসছে। জলটা শাকেতে একটু টেনে নিলে ওটা আমরা এবার ভেজে নেব। দেখতেই পাচ্ছেন জলটা একদম আমাদের শুকনো হয়ে গেছে। এবার আমরা পাট শাকটা একটা পাত্রে আমরা তুলে নেব। তো গ্যাসটা প্রথমে বন্ধ করে দেবো। এবার আমরা পাত্রেতে পাট শাকটা তুলে নেব। দেখতে পাচ্ছেন আমরা কড়াটা আবার বসিয়ে দিয়েছি। এবার আমরা কড়াটা গরম হয়ে গেছে, এবার সামান্য তেল দিয়ে দেবো পাট শাকটা ভাজার জন্য। তাতে শুকনো লঙ্কা দেবো। আমাদের লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমরা পেঁয়াজ দিয়ে নেবো। পাট শাক ভাজতে গেলে পেঁয়াজ অবশ্যই লাগে, তাহলে টেস্টটা আরও ভালো হয়। পেঁয়াজটা হালকা আমাদের ভাজা হয়ে গেলে তাতে আমরা হালকা রসুনও দেবো। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমাদের হালকা ভাজা হয়ে গেছে। এতে আমরা এবার একটু রসুন দিয়ে দেবো, তাহলে শাকের টেস্টটা আরও একটু বেড়ে যাবে। আপনারাও এইভাবেই বানাবেন বাড়িতে। কারণ এই গরমের সিজনে এই শাক উঠছে, পাট শাক, আপনারাও বাজারে গেলে দেখতেই পাবেন। কাদের কাদের জমিতেও আছে, তারা জমি থেকেও তুলে এসে রান্না করে। তো আমাদের তো জমি নেই, তাই আমরা বাজার থেকেই কিনে নিয়ে এসে রান্নাটা করছি। তো আমরা একটু নেড়ে নিচ্ছি যাতে রসুন পেঁয়াজটা আরেকটু ভালোভাবে ভাজা হয়ে যাতে তেলটা ছেড়ে দেয় ভালোভাবে। তো আমাদের এটা ভাজা হয়ে গেছে। এবার আমরা যে পাট শাকটা তুলে রেখেছিলাম সেই পাট শাকটা এবার আমরা দিয়ে দেবো। দিয়ে আমরা ভালো করে এবার এটা আমরা ভেজে নেড়ে নেবো। এই পাট শাকটার সাথে ভালো করে একটু আমরা ভেজে নেবো। এই পাট শাক ভাজা ভাত খেতে খুবই ভালো লাগে, আপনারাও বাড়িতে অবশ্যই করবেন। এটা আমরা 1-2 মিনিট মতো একটু ভালো করে ভেজে নেবো, তাহলেই আমাদের পাট শাকটা ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা আমাদের পাত্রে তুলে নেব। তো আমরা এবার গ্যাসটা অফ করে দিলাম। এবার আমরা আমাদের পাত্রে এটা তুলে নেব। এটা আমাদের পাত্র রেডি হয়ে গেছে। এবার আমরা এটা তুলে নিচ্ছি পাট শাকগুলোকে। এই দেখুন আজকে আমাদের পাট শাক রেডি হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট করে জানাবেন Mina kitchen home রেসিপিতে। আজকের মতো এইখানে, নমস্কার।